আমি পাশে আছি তোমাদের অপূর্ব স্যার। আজকের ক্লাসের টপিক হচ্ছে কোষ বিভাজন অধ্যায়ের কোষচক্রের ইন্টারফেজ ধাপ। ইন্টারফেজ ধাপ তিনটি ধাপে সম্পূর্ণ হয়। হ্যাঁ, ইন্টারফেজ ধাপ কয়টি ধাপে সম্পূর্ণ হয়? তিনটি ধাপে সম্পূর্ণ হয়। একটা হচ্ছে গ্যাপ ওয়ান, এস দশা এবং গ্যাপ টু দশা। তিনটি ধাপ কি কি? গ্যাপ ওয়ান দশা, এখানে ইন্টারফেসের 30 থেকে 40% সময় ব্যয় হয়। দুই নম্বর দশাটা হচ্ছে ভাই কি এস দশা, এখানে 30 থেকে 50% সময় ব্যয় হয় এবং গ্যাপ টু দশাতে 10 থেকে 20% সময় ব্যয় হয়। গ্যাপ ওয়ান দশার কাজগুলো আমরা একটা ছন্দের মাধ্যমে জানতে চেষ্টা করব। হ্যাঁ, আমাদের ছন্দটাকে সাইফুল সাদিয়াকে দিনে রাতে পটিয়ে আটকে গেল। কি? সাইফুল তার বান্ধবী সাদিয়াকে দিনে রাতে পটাতে গিয়ে সাদিয়ার বাবার কাছে আটকা পড়েছে। সেইখান থেকে আমরা একটা ছন্দ নিয়ে আসছি, সাইফুল সাদিয়াকে দিনে রাতে পটিয়ে আটকে গেল। সাইফুল দিয়ে আমরা কি মনে রাখবো? সাইফুল দিয়ে মনে রাখবো যে সাইক্লিন নামক একদল প্রোটিন তৈরি হয়। গ্যাপ ওয়ান দশাতে ভাই কি কি হয়? যে সাইক্লিন নামক একদল প্রোটিন তৈরি হয়। সাদিয়া দিয়ে আমরা মনে রাখবো কি সিডিকে, সিডিকে দ্বারা বিভিন্ন প্রোটিনের ফসফোরাইলেশন ঘটে। সিডিকে এর ফুল মিনিংটা কি? Cyclin dependent kinase. এই সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেস দ্বারা বিভিন্ন প্রোটিনের ফসফোরাইলেশন ঘটে। এই দেখো প্রোটিন কি ফসফেটের সাথে যুক্ত হচ্ছে, এটাই হচ্ছে কি প্রোটিনের ফসফোরাইলেশন। এখানে সাহায্য করছে কে? সিডিকে যৌগ, মানে কি সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেস। দিনে দিয়ে আমরা মনে রাখবো ডিএনএ, রাতে দিয়ে মনে রাখবো আরএনএ এবং পটিয়ে দিয়ে মনে রাখবো প্রোটিন। ডিএনএ, আরএনএ, প্রোটিন এদের কি তৈরি হয়? এদের উপাদান তৈরি হয়। গ্যাপ ওয়ান দশায় কি হয়? ডিএনএ, আরএনএ, প্রোটিন এদের উপাদান তৈরি হয়। এবং আটকে গেল দিয়ে আমরা মনে রাখবো কি কিছু কোষ গ্যাপ ওয়ানে আটকা পড়ে যায়। কিছু কোষ কি হয়? গ্যাপ ওয়ানে আটকা পড়ে যায়। কিছুক্ষণ আগে আমরা ইন্টারফেসে পড়ে এসেছিলাম যে ইন্টারফেস কি দুটি অ্যামফ্রেসের মধ্যবর্তী অবিভাজনরত অবস্থা, মানে ইন্টারফেস দশাটা সম্পূর্ণ হওয়ার পর অ্যামফ্রেস বা মাইটোসিস দশা সম্পূর্ণ হবে। যেহেতু গ্যাপ ওয়ানে কিছু কোষ আটকা পড়ে গিয়েছে, তাহলে সেই কোষগুলো আর কোথায় যেতে পারবে না? অ্যামফ্রেসে যেতে পারবে না। তাহলে গ্যাপ ওয়ান দশা থেকে আমরা কি কি কাজ পড়লাম? যে সাইক্লিন নামক প্রোটিন তৈরি হয়, সিডিকে দ্বারা বিভিন্ন প্রোটিনের ফসফোরাইলেশন ঘটে, ডিএনএ, আরএনএ, প্রোটিন এদের উপাদান তৈরি হয় এবং কিছু কোষ গ্যাপ ওয়ানে আটকা পড়ে যায়।
এস দশা বা সংশ্লেষণ দশা। 2 নম্বর ইন্টারফেসের 2 নম্বর ধাপটা কি হয়? এস দশা বা সংশ্লেষণ দশা। এই ধাপে কি হয়? ডিএনএ সংশ্লেষিত হয়। এস দশাতে কি হয়? ডিএনএ সংশ্লেষিত হয়। সংশ্লেষিত হওয়ার মানেটা কি? মানে একটা ডিএনএ থেকে নতুন ডিএনএ তৈরি হওয়া, এটাকে বলতে পারি আমরা ডিএনএ রেপ্লিকেশন বা অনুলিপন। এস দশাতে কি হয়? ডিএনএ সংশ্লেষণ হয়, অর্থাৎ ডিএনএ রেপ্লিকেশন বা অনুলিপন ঘটে। 3 নম্বর দশাটা হচ্ছে কি? গ্যাপ টু দশা। এই দশাটায় কি হয়? এটিপি তৈরি হয়। গ্যাপ টু দশাতে কি হয়? এটিপি তৈরি হয়। গ্যাপ টু দশার বৈশিষ্ট্যগুলো আমরা একটা ছন্দ দিয়ে মনে রাখবো। হ্যাঁ, ছন্দটাকে সেন্টি খাওয়া মাইকেল মফিজকে ম্যাচুরিটি দিয়ে আটকে দিল। হ্যাঁ, সেন্টি খাওয়া মাইকেল কি করেছে? মফিজকে ম্যাচুরিটি দিয়ে আটকে দিয়েছে। গ্যাপ টু দশার কাজগুলো আমরা এই ছন্দ থেকে মনে রাখবো। হ্যাঁ, আমাদের ছন্দটা কি ভাই? সেন্টি খাওয়া মাইকেল মফিজকে ম্যাচুরিটি দিয়ে আটকে দিল। সেন্টি দিয়ে আমরা কি মনে রাখবো? যে সেন্ট্রোসোমের দুটি সেন্ট্রিউল পৃথক হয়। সেন্ট্রোসোমের কি হয়? দুটি সেন্ট্রিউল পৃথক হয়। এই চিত্রটার দিকে খেয়াল করো, সেন্ট্রোসোম কি একটা সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। এই দেখো ভিতরে দুইটা স্টিকের মতো দেখা যাচ্ছে, এইগুলো হচ্ছে সেন্ট্রিউল আর এই তরলটা হচ্ছে মাঝের সেন্ট্রোস্ফিয়ার। এই দুইটাকে একত্রে কি বলা হয়? সেন্ট্রোসোম বলা হয়। হ্যাঁ, এই সেন্ট্রোসোমের দুটি সেন্ট্রিউল পৃথক হয়ে যায়। গ্যাপ টু দশাতে কি হয় ভাই? সেন্ট্রোসোমের দুটি সেন্ট্রিউল পৃথক হয়ে যায়। খাওয়া দিয়ে কিছু নাই, মাইকেল। মাইকেল দিয়ে আমরা কি মনে রাখবো? মাইক্রোটিউবিউল সৃষ্টি হয়। মাইক্রো কথাটার মানে হচ্ছে কি ছোট, টিউবিউল মানে টিউব সদৃশ, ছোট্ট ছোট্ট টিউব তৈরি হয়, সেটা দিয়ে কি তৈরি হয়? স্পিন্ডল যন্ত্র বা মাকু যন্ত্র তৈরি হয়। এই গ্যাপ টু কি হচ্ছে ভাই? এটাই ইন্টারফেসের সর্বশেষ ধাপ। এরপরে কোষটা কোথায় চলে যাবে? মাইটোসিস দশাতে চলে যাবে। হ্যাঁ, মাইটোসিস দশাতে আমরা জানি যে স্পিন্ডল যন্ত্র বা মাকু যন্ত্র তৈরি হয়, এইখান থেকেই মাইক্রোটিউবিউল সৃষ্টি হয়ে যাবে। সেই মাইক্রোটিউবিউলটাই কি করবে? স্পিন্ডল যন্ত্র সৃষ্টির উপাদান হিসেবে কাজ করবে। বুঝতে পেরেছ? মফিজকে ম্যাচুরিটি দিয়ে আমরা মনে রাখবো কি এমফ্রেস মানে কি মাইটোসিস ফেসে প্রবেশ করার জন্য ম্যাচুরেশন প্রমোটিং ফ্যাক্টর বা এমপিএফ নামক একদল প্রোটিন তৈরি হবে। মফিজকে ম্যাচুরিটি দিয়ে মনে রাখবো কি আমরা এমফ্রেসে বা মাইটোসিস ফেসে প্রবেশ করার জন্য ম্যাচুরেশন প্রমোটিং ফ্যাক্টর বা এমপিএফ নামক একদল প্রোটিন তৈরি হয়। হ্যাঁ, আর আটকে দিল দিয়ে আমরা মনে রাখবো কি কিছু কোষ গ্যাপ টুতে আটকে যেতে পারে, মানে কি যে কোষগুলো গ্যাপ টুতে আটকা পড়ে যাবে সেই কোষগুলো আর এমফ্রেস বা মাইটোসিস দশাতে যেতে পারবে না। হ্যাঁ, তাহলে গ্যাপ টু থেকে আমরা কি কি জানলাম? যে সেন্ট্রোসোমের দুটি সেন্ট্রিউল পৃথক হয়ে যাচ্ছে, মাইক্রোটিউবিউল সৃষ্টি হচ্ছে, যেটাকে স্পিন্ডল যন্ত্র সৃষ্টির উপাদান। পরে এমফ্রেসে প্রবেশ করার জন্য ম্যাচুরেশন প্রমোটিং বা এমপিএফ নামক একদল প্রোটিন তৈরি হচ্ছে এবং কিছু কোষ গ্যাপ টুতে আটকা পড়ে যাচ্ছে, যেগুলো আর কি মাইটোসিস দশাতে যেতে পারবে না।